জামাইয়ের কিন্তু মানে তুলনামূলকভাবে জামাইয়ের সংখ্যা কম।
জামাই সংখ্যা কম, কিন্তু ব্যবসা ভালো।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার।
হ্যাঁ, ব্যবসা মোটামুটি
তুলনামূলকভাবে এবার জামাইয়ের সংখ্যা কম হলদিবাড়ি এলাকায়। তবে জামাইয়ের সংখ্যা কম হলেও জামাই ষষ্ঠীর দিনে বিভিন্ন রকমের ফলের ব্যাপক চাহিদা হলদিবাড়ি বাজারে। বিশেষ করে হিমসাগর, ল্যাংড়া, লিচুর প্রচুর চাহিদা জামাই ষষ্ঠীর বাজারে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি হিমসাগর, ল্যাংড়া আম বিক্রি হলেও লিচুর দাম আকাশ ছোঁয়া, সেরকমটাই জানালেন হলদিবাড়ি বাজারের ফল ব্যবসায়ী হিরো চক্রবর্তী। তিনি বলেন, এবার হলদিবাড়িতে জামাইয়ের সংখ্যা খুব কম থাকলেও ফলের ব্যবসা খুব ভালো। তিনি আরও বলেন, সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ফলের দাম থাকাতে জামাইরাও অনায়াসে ফলমূল কিনতে পারছেন। তিনি আরও বলেন, প্রতি বছরের তুলনায় এবারে জামাই ষষ্ঠীতে আমাদের ব্যবসা খুব ভালো।
দাদা, আজকে জামাই ষষ্ঠীর বাজার কেমন জমেছে? ফলের বাজার
ঠিকই আছে, জামাই ষষ্ঠীর ভালোই বাজার হয়।
মানে ভালো, মানে যারা জামাই এসছেন তারা ভালো কেনাকাটা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিসের চাহিদা বেশি বলুন দাদা?
এখন তো আমের সিজন, এখন আমের চাহিদা, তারপরে লিচু, হ্যাঁ লিচু তো শেষ হয়ে গেল।
আচ্ছা, কি দাম রয়েছে আমের?
আম পঞ্চাশ ষাট এই দাম গেল, চল্লিশ পঞ্চাশ ষাট।
কি কি আম দাদা এগুলো?
হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ।
মানে জামাইরা কোন আমটা বেশি পছন্দ করছেন এই মুহূর্তে?
জামাই এই মুহূর্তে হিমসাগর, ল্যাংড়া হ্যাঁ পছন্দ করছে।
হিমসাগর, ল্যাংড়া পছন্দ করছেন। বলছিলাম অন্যান্য বর্ষের তুলনায় এবার ভালো বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ না ঠিক আছে, অন্য অন্য বছরের তুলনায় এবার সেটা প্রত্যেকবারই হয়, এইবার জামাইয়ের কিন্তু মানে তুলনামূলকভাবে জামাইয়ের সংখ্যা কম।
জামাই সংখ্যা কম, কিন্তু ব্যবসা ভালো।
হ্যাঁ, ব্যবসা মোটামুটি ঠিকই আছে, দামটা এবার লেভেলের মধ্যে আছে তো, চল্লিশ পঞ্চাশ টাকা কিলো, তো এই দামটার মধ্যে লেভেলে আছে, এই জন্য দাম- ব্যবসা ভালো।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম হিরু চক্রবর্তী।
ধন্যবাদ।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।